এই মাছ সব লাফ মারবে। এই আর একটা, ওই আর একটা, ওই দেখো একটা লাফালো, ওই দেখো মাছ, ওরে মাছ লাফাচ্ছে রে। So hey guys, welcome back to our channel Bong Vibe. আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সুন্দর একটা মাছ ধরার ভিডিও। এটি হলো একটি পুকুর, আর পেছন দিকে আছে এই আর একটা পুকুর। এই পুকুরের মাঝখানে হচ্ছে এই যে পাড়, তো এই পাড়ে আজকে আমরা চায়না জাল পাতবো। এটা হচ্ছে পুকুরের একটা পাড়, এই পাড়ের উপর জল চলে এসেছে। এই পাড়টা পুরো সাফ করা হবে, সাফ করে একটা জাল পাতা হবে। এই জালটির নাম হচ্ছে চায়না জাল। জঙ্গল হয়ে গেছে, অনেকদিন আসা হয় না, জল হয়ে গেছে বলে জঙ্গল হয়ে গেছে জায়গাটা। বাবা সাফ করছে দেখো, এদিকে ফদু আছে। এই হলো চায়না জাল, দেখো
আস্তে আস্তে টান, আস্তে আস্তে টান। পরে ঠিক করছে, আগে ওটা বান, ওটা বান বেশি বানতে। হ্যাঁ, থাক থাক,
ব্যাস পুরো জালটা নিয়ে চলে যাচ্ছে পাড় দিয়ে।
তুই পেশা, তুই পেশা,
ওদিকে কিন্তু অনেক জল।
এই বাস টানছে ও পরে দেখছি, তুই আগে দিকে আগে সেটিং করনি।
যাবো তো, অনেক জল নাই এখানে। এই জালটি হলো 50 ফুট, অনেক দূরত্ব। দেখো এই যে ওই মাথা থেকে জালটা চলে গেছে একদম ওই মাথা পর্যন্ত চলে যাবে, তারপরে আরো থেকে যাবে জাল, কারণ এটা তো 50 ফুট নেই, 50 ফুটের কম আছে জায়গাটা, কিন্তু জাল 50 ফুটের বেশি। আমি একটা বউনি করলাম, দেখো মাছ, খলসে মাছ, দেখো কত সুন্দর মাছ। তো মাছটাকে আবার ছেড়ে দেবো। সো এই মাথা থেকে শুরু করে একদম জাল চলে গেছে ওই মাথা পর্যন্ত। তো বাবা জালটা পুরো পাতিয়ে দিয়ে চলে গেল। এখন আমি জালটা ফিনিশিং ভাবে পেতে দিয়ে আমি চলে যাবো বাড়িতে। আর এই জালটা এখন পেতে দিয়ে গেলাম, কালকে ভোরবেলায় জালটা তুলবো, তখন তোমাদেরকে দেখাবো যে এই জালে কি মাছ হয়েছে আর কত মাছ হয়েছে। সব রকম মাছ হবে, রুই, পোনা, কাতলা থেকে শুরু করে জিওল, মাগুর, আরও তো অন্য অন্য মাছ আছে, সেই মাছ সব মাছ হবে এই জালে। সো গাইজ, এই যে চায়না জালটা পাতলাম, এই পাতার একটাই কারণটি হচ্ছে এই যে পুকুর আর এই পুকুর, এই পুকুরে হচ্ছে জঙ্গল করে দেওয়া কচুরিপানা দিয়ে, আর এই পুকুরটা পুরো খোলা রেখেছি যে মাছটা এখানে মানে রুই পোনা যেসব থাকবে সেগুলো এখানে খেলা করার জন্যে, আর জিওল মাছের জন্য এই জায়গাটা। তো সারাদিন মাছ এই জায়গায় থাকে, এই পুকুরে, এই কচুরিপানা পুকুরে সারাদিন মাছটা থাকে। আর যে ভোরবেলা হয় মাছটা চলে আসে এই পুকুরে। তো যখন ভোরবেলা মাছটা এই পুকুরে যাবে তখন এই জালে ধরা পড়ে যাবে, তার জন্য এই জালটা পাতা। তো কালকে কি কি মাছ পাই তো সেই মাছগুলো তোমাদের দেখাবো কালকে, কালকে বলতে এই ভিডিওর মধ্যেই। তো ভিডিওটা দেখতে থাকো বিনা স্কিপ করে। সো গাইজ দেখো, জাল পাতার পরে এখনই মাছ লাফাচ্ছে। এখন বাজে প্রায় 4টে 4:30। আমরা জাল পেতেছি 2:30 3টে নাগাদ।
ওই দেখো একটা লাফালো, ওই দেখো মাছ। এই মাছ সব লাফ মারবে। এই আর একটা, ওই আর একটা, ওরে মাছ লাফাচ্ছে রে। সো গাইজ, এখন বাজে সকাল 4:30। আমরা চলে এসেছি সেই জাল তুলতে। তোমাদেরকে দেখাই কি মাছ পেয়েছি আমরা। সো গাইজ দেখো, এই একটা মনে হচ্ছে কি মাছ, কাতলা মাছ মরে গেছে।
কি হলো তোর মরে যাচ্ছে কেন এরকম?
জল মনে হচ্ছে খারাপ হয়ে গেছে।
কলসে মাছ রয়েছে, এই জল ভালো না,
কত বড় কাতলা মরে গেছে।
হুম।
আর একটা আরো লোক।
সো এখন সেই ফদু জাল ঝাড়ছে, কারণ কালকে তো দেখালাম যে কালকে খুব একটা মাছ পড়বে না মনে হলো, কারণ মাছ সব দেখে লাফাচ্ছিল। তোমাদেরকে দেখালাম যে মাছ লাফাচ্ছিল, মাছ সব লাফিয়ে চলে গেছে, মাছ হয়নি। সো মাছ খুব একটা হয়নি। এই যে দুটো কাতলা মাছ হয়েছে, কিছু Talapia, লাঠা, জিওল, কই। এদিকে এদিকে আর কিছু মাছ হয়েছে। দেখি কি মাছ এগুলো, জিওল, কই আর লাঠা, Talapia, খলসে।
হুম হুম,
আর এদিকে কিছু মাছ হুম হুম।
ঢেলে দিলাম।
এই যে টোটাল মাছ, মাছ হয়নি। মাছ না হওয়ার কারণ হচ্ছে জল বেশি, সব মাছ লাফ মেরে চলে গেছে। আজ মাছ না হওয়ার কারণ কালকে তোমাদেরকে দেখালাম যে মাছ জালের এপার থেকে ওপারে লাফ মারছে। ওই লাফ মারার জন্য কোনো মাছ হয়নি। এই সামান্য কিছু মাছ হয়েছে 5-7 কেজি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।